আমি নয় এই করবো, বাবু তুমি কি করতেছ? বাবা হয়ে রয়েছি। আয় আয় করে আম্মা করে ডাক দে, কলজাটা জোড়ায় জায়গা। আমার ছেলে তো আমাকে নিতে এই কার্যালয়ের পিছনে রাখাল পাড়া বিয়ে গেছে। তাই আমার ছেলে তো একদিন একটা ডাক দিল না। আমার ছেলে এত কইতো মরে না কে, আর এই লিটনে আয়া তো ডাক দেয়, আব্বা আপনারা কেমন আছেন? তাহলে ছেলে কারা হইলো, বড় কালো হইলো। কামনা করতে না বাবা, আমার এই দাবি, আপনার দশজনের টেনে আমার এই দাবি, আমার বাপের আনার ব্যবস্থা করে দেন। আর যদি বলেন আপনারা লোক আমাকে আমরা টেরাক দিয়ে আমার যাইতে রাজি আছি, আমি যাইতে রাজি আছি, কুড়ে যাই আমি কত কইতে রাজি আছি, আমি রাজি আছি আমার বাবার লেগে। আমার মারতনের দুধের মতো পরিষ্কার আমার বাবার অন্তরা, তার অন্তর বাদে কিন্তু কালি নাই, কিন্তু বদমাসি নাই। আমার মারতনের দুধের মতো পরিষ্কার এই লিটনের আত্মাটা। আপনারা যাচাই করে বাছাই করে দেখেন আমার বাবার কি দোষ। আমার বাবা ফুলের মতো পবিত্র, মার 32 দাঁড়ের দুধের মতো পবিত্র, তার ভিতরে কোনো গলত নাই। রুড় দুধ যদি এই লোকগুলো না আনতো, শিয়াল কুত্তায় পোকায় মা করে খাইতো, মানুষ রাস্তা দিয়ে আটকে যাইতে পারতো না। আজকে লেগে আমার বাবা রাস্তাতে দৌড়ে আইন না, এগুলা সেবা কেন করলো? মার বুকটা যখন ভিজা থাকে, এইভাবে আমার লিটন বাবার বুকটা ভিজা থাকে, আত্মা ভিজা থাকে। তামান দিন প্রতিটা কর্মচারীরা কয়, আমার একটা বাবারে যদি তোমরা কষ্ট দাও তাহলে তোমরা আল্লাহর কাছে দায়ী থাকবে, আর যদি সহ্য না হয় বাইরে যাই বাগা, কোনো কথা নাই। এতদিন শাসনের পরেও, এত আদরের পরেও যদি আমার বাবার উঠে মিথ্যাবাদী রচনা চলে, এটা বড় দুঃখের জনকের কথা বাবা, অনেক দুঃখের কথা। এই প্রতিষ্ঠানটা কাগের লেগে করছে, আমাদের লেগে করছে। আজ বাবা আমার পূর্ণ 20 দিন ধরে নাই, আঙ্গের বাইকে মাংস জুড়ে না, আঙ্গের বাইকে ভালো মাছ জুড়ে না, আঙ্গের বাইকে খানা জুড়ে না, কেন জুড়ে না? আমার বাবার কি না। আমার বাবা প্রতি মাসে 3-4 বার করে আমাদের গরু হয় না, গরু দেওয়া হয়, গরু জব করে আঙ্গের পোলাও রান্দা খাওয়ায়। তার কি দোষটা? তা বাবা আপনারা আইছেন, আপনারা নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত দেখবেন কোন রুগীটার কিডনি খুলে নিছে। কেউ কথা বলতে পারে, কেউ কথা বলতে পারে না, বুবা। বিছনাত আমরা পায়খানা করি, এই যে সিরিয়ালে দেখতেছেন এই কর্মচারী এই পোলাহানগুলা কুলো করে এদের বাথরুমে গোসল করায়, পায়খানা দয় দুই হাতে। তাইলে আর কি করতো? আমার বাড়ি হলো ময়মনসিংহ শেরপুর জেলা, আমি নকলা থানার লোক, কেন এক থানার লোক না বাবা। বাংলাদেশে যেতুটি জেলা আছে প্রতিটা জেলার লোক এনে আছে দুইজন একজন, দুইজন একজন, দুইজন তিনজন, প্রতিটা জেলার পার্বতী চট্টগ্রামের লোক এনে আছে। একটা পাগল আনছে আমার বাবায়, গর্ভবতী ডাস্টবিনের তেলে তুললা, এই ছেলে হয়েছে, ওখান ছেলে আল্লাহ দিলে দৌড় পারে, ওর মাও আছে বাচ্চা এই জায়গা, তার ভাইয়ের সারি আছে, তার বাপ আছে, মা আছে, ভাই আছে, তারা নিবার আছে, গেল না, কয় আমি যাব না। কেন যায় না? কেন যায় না? বাবা তো আটকে রাখে নাই। আজ আমারে দৈরা আনছে, আমার যদি পরিচিত লোক থাকে আমার নিবার এলে আমারে দিয়া দেবো, কিন্তু কৈফত নেই। তাহলে আমার বাবার কি অন্যায়টা এরকম যে এই অন্যায় লাগে আমার লিটন বাবারে ডিমান্ডে ফালাইতে হয়েছে। কেন ডিমান্ডে ফালাইছে? আমরা যদি যাবার পাইতাম বাবা, তাহলে প্রতিবাদ আমি জজ সাহেবের সামনে গিয়ে করতাম যে আমার এই বাবার কি দোষ, কি কি দোষ, আমার বাবার কেন আটকাইছেন? আপনারা দেখলে আশ্চর্য হয়ে থাকবেন, একটা মহিলার মাথার মধ্যে কিরা আঙ্গুলের নাহান মোড়া মোড়া হয়ে গেছে, এডি আইনা পরিষ্কার করে কিরা ফালাইয়া তারে সুস্থ করছে। কত ভাইয়ের ঠ্যাঙ্গের মধ্যে গাও কিরা জগ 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 করছে, আমার চোখের দেহা এগুলা পরিষ্কার করে। তাহলে এতটুকু করার পরেও যদি আমার বাবার উঠে এত বড় লঞ্চনা, কেন কেন আমার বাবার এত লঞ্চনা হইতাছে, কেন ডিমান্ডে পালাইতেছে? আমার হাতে এই খানাটা লইয়া আমি আপনাদের সামনে কইলাম, আমার বাবা লেগে আমার অন্তরে ফাটা জায়গা, আমার একটা ছেলে বাবা আমার রাস্তা পালাইতেছে বউয়ের কারণে। আজ আমার এই লিটন বাবা রাস্তাতে করাই না, আমার এক বন্ধুর ছেলে তার বউ হয় না পালাইতে হয়ে গেছে। আমার পাশাতে একটা গাঁও বাবা, আজকে আমি রিক্সা চালাইতাম, রিক্সার গাড়ি ম্যানেজারি করতাম। আজকে আমার এই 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 জায়গায় পড়ে রয়েছি, আমার ছেলে লেগে কি না করছি, কেন আজকে আমার এই জায়গায় আউল লাগলো? তাহলে এক আল্লাহ, এই আল্লাহর পরে আমার এই বাবা, এটাই আমার প্রথম ছেলে। আমার এই দাবি আপনি করতেন, আপনারা আপনি করতেন আমার বাবারে যেভাবেই হোক আপনাদের হাতে ধরি পায়ে ধরি আমার বাবারে আপনারা আনার ব্যবস্থা করে দেন।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।